আরাকান আর্মির হাতে আটক ৫৫ জেলেকে ফিরিয়ে আনা হয়েছে দেশে। বিভিন্ন সময়ে বাংলাদেশি জেলেদের সাগরে মাছ শিকার ও ফিরে আসার সময় সীমান্ত অতিক্রমের দায়ে রাখাইন রাজ্যে আরাকান আর্মির হাতে আটক ৫৫ জেলে জাল ও নৌকাসহ বিজিবির সহায়তায় ফিরিয়ে আনা হয়েছে। সূত্র জানায়, ১৬ এপ্রিল ২০২৫ রোজ 11:45টার দিকে বিজিবির মধ্যস্থতায় মায়ানমারের আরাকান আর্মির নিকট হতে ৫৫ জন জেলেকে ফিরিয়ে আনা হয়েছে। ৫৫ জন জেলে বিভিন্ন সময়ে সাগরের মাছ ধরার উদ্দেশ্যে গমন করা অথবা ফিরে আসার সময় অবৈধ অনুপ্রবেশের দায়ে জাল, নৌকাসহ দীর্ঘদিন যাবৎ আরাকান আর্মি কর্তৃক অন্তরীণ রাখা হয়েছিল। পরে আটক জেলেদের ফিরিয়ে আনতে বিজিবির হস্তক্ষেপ কামনা করা হলে টেকনাফ ব্যাটালিয়ন কর্তৃক আরাকান আর্মির সাথে কার্যকরী যোগাযোগ স্থাপন এবং দীর্ঘ মধ্যস্থতার পরে আটক জেলেদের ফিরিয়ে আনা সম্ভব হয়েছে।